আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা জানো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আগামী একত্রিশে মে হবে। তো অনেকেই তোমরা মান বন্টন জানো না যে হচ্ছে মান বন্টন আসলে কিভাবে হবে। তো আমি তোমাদেরকে প্রথমে এই যে পিডিএফটা দেখাচ্ছি, এখানে আমি একটা বিষয় ক্লিয়ার করব যে হচ্ছে বাংলাদেশ নাকি আন্তর্জাতিক, কোন বিষয়ে তুমি সাধারণ জ্ঞান পড়বা। তো দেখো এটা কিন্তু একদম ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে, যে সার্কুলার আছে, ওই সার্কুলারের তথ্য। তো এখানে সুস্পষ্টভাবে লেখা আছে সাধারণ জ্ঞান বাংলাদেশ প্রসঙ্গে, বাংলাদেশ প্রসঙ্গ থেকেই সাধারণ জ্ঞানে মার্ক আসবে। এটা কিন্তু আগের, হ্যাঁ এটা কিন্তু আগের, দেখো এখানে কিন্তু দশ মার্ক আছে। আমরা যদি একদম লেটেস্টটায় যাই, যেটা হচ্ছে পরে আবার সংশোধিত মান বন্টন দেওয়া হয়েছিল, এই যে নিম্নরূপ সংশোধন আনা হয়েছে, এটা হচ্ছে তোমার সংশোধিত নম্বর বন্টন। তো এখানে দেখো লেখা আছে জাস্ট সাধারণ জ্ঞান, বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ। এখন যেহেতু দশ মার্ক সাধারণ জ্ঞান বাড়িয়েছে এবং এখানে কিন্তু ইন্ডিকেট করা নেই যে বাংলাদেশ কিনা, যেমন আগেরটা কিন্তু দেয়া আছে যে বাংলাদেশ প্রসঙ্গে, তখন কিন্তু ছিল দশ মার্ক। আর এবার কিন্তু দেখো শুধু লেখছে সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়ে কিন্তু লেখেনি, আবার মার্কও বাড়িয়েছে। তাহলে আমরা কি চিন্তা করতে পারি, হয়তো বা সমসাময়িক আন্তর্জাতিক কিছু থেকে প্রশ্ন আসবে, কারণ যেহেতু মার্ক বাড়িয়েছে। তো তোমরা যারা সায়েন্স থেকে পরীক্ষা দিবা তাদের মান বন্টনটা হচ্ছে এরকম, বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ, এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ। মানে কি? মানে হচ্ছে তোমার এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই যে চারটা তোমার সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্ট থেকে তোমার চল্লিশ মার্কের প্রশ্ন থাকবে যা তোমাকে অ্যান্সার করতে হবে। এখন তুমি বললা যে ভাই আমি ম্যাথ দাগাবো না, আচ্ছা ঠিক আছে তুমি ম্যাথ না দাগাও, তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি দাগাও। এখন তুমি বললা ভাই আমি বায়োলজিও দাগাবো না, আচ্ছা ঠিক আছে তুমি ফিজিক্স আর কেমিস্ট্রি দাগাও। মোদ্দা কথা হচ্ছে তুমি এই যে বিশ, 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 তিন কুড়ি ষাট আর চল্লিশ, এই একশোর মধ্যে তোমাকে ভর্তি পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর পাস মার্ক পেতে হবে। তুমি পঁয়ত্রিশ মার্ক কিভাবে তুলবা সেটা তোমার ব্যাপার। এখন তুমি ম্যাথ দাগিয়েও পঁয়ত্রিশ মার্ক তুলতে পারো, ম্যাথ না দাগিয়েও পঁয়ত্রিশ মার্ক তুলতে পারো, it's all up to you.
এখন ম্যাথ না দাগালে পরবর্তীতে হয়তো ম্যাথ রিলেটেড সাবজেক্ট পাবা না, এটা পরবর্তীতে জানা যাবে। সো এটা আসলে তোমার কাছে, তুমি ম্যাথ দাগাবা কিনা, বায়োলজি দাগাবে কিনা, এটা আসলে তোমার কাছে। তোমাকে টোটাল পঁয়ত্রিশের বেশি পাইতে হবে। অ্যান্ড অবশ্যই যদি টপ কলেজে পড়তে চাও সেক্ষেত্রে আরো বেশি মার্ক পাইতে হবে। মানবিক অ্যান্ড ব্যবসা শাখার ক্ষেত্রে যদি বলি, এর ক্ষেত্রেও সিলেবাসটা সেম, বাংলা বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞান বিশ। সাধারণ জ্ঞানে যেহেতু মার্ক বাড়িয়েছে, আমি আবার বলতেছি, আগে কিন্তু ইন্ডিকেট করা ছিল যে বাংলাদেশ প্রসঙ্গে এবং দশ মার্ক, পরের সার্কুলারে দশ মার্ক বাড়িয়েছে এবং কিছু ইন্ডিকেট করেনি, তার মানে সাম্প্রতিক থেকেও হয়তো বা কিছু প্রশ্ন আসতে পারে, আমরা শিওর না। অ্যান্ড প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে, এখন তুমি আর্টসে উচ্চ মাধ্যমিকে যে সাবজেক্টগুলো পড়ছো সেখান থেকে চল্লিশ মার্ক আসবে। ব্যবসা শেখার ক্ষেত্রেও একই কথা। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছো যে হচ্ছে ম্যাথ দাগাতে হবে কিনা, মান বন্টনটা আসলে কিরকম। তারপরেও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাও। আসসালামু আলাইকুম সবাইকে।